যাক সাম্পারকে জানেন কিন্তু প্রতিটি গ্রহের গতি প্রকৃতি সুজ্য থেকে তাদের দূরত্ব গ্রহগুলোর বৈশিষ্ট্য অথবা তাদের উপগ্রহগুলো সম্পর্কে সাম্মক ধারণা অনেকেরই নেই আমাদের আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব তাহলে চলুন না দেরি না করে ভিডিওটি শুরু করা যাক প্রথমে আসি সৌরমণ্ডলের কথাই সৌরমণ্ডলের কেন্দ্রে রয়েছে একমাত্র নক্ষত্র সূর্য তাকে প্রদক্ষিণ করে চলেছে আটটি গ্রহ এবং তাদের একশো ছেষট্টি উপগ্রহ গ্রহগুলো যথাক্রমে বুধ শুক্র পৃথিবী মঙ্গল বৃহস্পতি শনি ইউরেনাস এবং নেপচুন এবার আমরা সূর্য এবং অন্যান্য গ্রহগুলো সম্পর্কে এক এক করে জেনে নেব সৌরমণ্ডলের কেন্দ্রে অবস্থিত একমাত্র জ্যোতিষ্ক হল সূর্য সূর্যের ব্যাস তেরো লক্ষ বিরানব্বই হাজার কিলোমিটার পৃথিবী থেকে সূর্য প্রায় একশো নয় গুণ বড় চুয়াত্তর শতাংশ হাইড্রোজেন এবং পঁচিশ শতাংশ হিলিয়ামে পূর্ণ সূর্য আসলে একটি গ্যাসীয় অগ্নিপিণ্ড সূর্যের অপরিসীম মাধ্যাকর্ষণ শক্তির টানেই সৌরমণ্ডলের গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে আমরা ঘন্টায় প্রায় আট লক্ষ আঠাশ হাজার কিলোমিটার বেগে ঘুরে চলেছি এবার আমরা বুধ গ্রহ নিয়ে আলোচনা করব সৌরজগতে সূর্যের সব কাছে অবস্থিত এবং ছোট গ্রহটি হল বুধ সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে বুধের সময় লাগে অষ্টআশি দিন যা অন্যান্য গ্রহের তুলনায় অনেক দ্রুত সূর্য থেকে বুধের দূরত্ব মিলিয়ন কিলোমিটার বুধ গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই বুধের ব্যাস প্রায় চার হাজার আটশো উনআশি কিলোমিটার এই গ্রহে অ্যাটোমিক অক্সিজেন ও অ্যাটমিক হাইড্রোজেন সোডিয়াম ম্যাগনেসিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম এবং হিলিয়ামের অস্তিত্ব আছে বুধ সূর্যের সবথেকে কাছের গ্রহ হওয়া সত্ত্বেও এর পৃষ্ঠের তাপমাত্রা চরম শীতল হতে পারে দিনের বেলায় এই গ্রহের উষ্ণতা চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায় কিন্তু রাতের বেলায় তা মাইনাস একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে উষ্ণতার এই তারতম্যের পরিমাণ ছশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয় যা সৌরজগতের যে কোনো গ্রহের তুলনায় বেশি এই গ্রহটিকে টেলিস্কোপের মাধ্যমে সপ্তদশ শতাব্দীতে সর্বপ্রথম পর্যবেক্ষণ করেছিলেন জ্যোতির্বিজ্ঞানী গ্যালালিও এবং থমাস হ্যারিয়ট বুধ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির আটত্রিশ শতাংশ অর্থাৎ যদি পৃথিবীতে আপনার ওজন একশো কেজি হয় তবে বুধে আপনার ওজন হবে আটত্রিশ কেজি সৌরজগতে বুধের পরেই সূর্যের নিকটতম গ্রহ হল শুক্র সূর্য থেকে শুক্রগ্রহের দূরত্ব একশো সাত দশমিক সাতান্ন মিলিয়ন কিলোমিটার সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করতে শুক্রের সময় লাগে দুশো চব্বিশ দিন কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সূর্যকে একবার প্রদক্ষিণ করার তুলনায় নিজের অক্ষের চারদিকে একবার ঘুরে আসতে শুক্র শুক্রগ্রহের বেশি সময় লাগে যা কিনা দুশো তেতাল্লিশ দিন বুধের তুলনায় সূর্য থেকে দূরে অবস্থান করা সত্ত্বেও শুক্র বুধের থেকে অনেক বেশি উষ্ণ এর উষ্ণতা চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস এর মুখ্য কারণ হলো শুক্রের বায়ুমণ্ডলে কার্বন ডাই এর অতিরিক্ত উপস্থিতি যা কিনা ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ এর ফলে তীব্র গ্রিনহাউস হাউস এফেক্ট ঘটে এবং বায়ুমন্ডলে তাপ আটকে থেকে যায় ষোলশো দশ সালে বিজ্ঞানী গ্যালোলিও সর্বপ্রথম টেলিস্কোপের মাধ্যমে শুক্রকে পর্যবেক্ষণ করেন শুক্র গ্রহে নিজস্ব কোনো উপগ্রহ নেই এই গ্রহের ব্যাস বারো হাজার একশো চার কিলোমিটার শুক্রগ্রহের বায়ুমণ্ডলে বায়ুমন্ডলে অতিরিক্ত সালফেরিক অ্যাসিডের উপস্থিতির ফলে তৈরি হয়। যা গ্রহটিকে অত্যন্ত উজ্জ্বল করে তোলে শুক্র গ্রহ এতটাই উজ্জ্বল যে একে দিনের বেলাতেও আকাশে দেখা যায় এবার আমরা জানবো আমাদের পৃথিবী সম্পর্কিত বেশ কিছু তথ্য সৌরমণ্ডলের তৃতীয় গ্রহ হল পৃথিবী সৌরজগতে পৃথিবী একমাত্র গ্রহ যার নাম কোনো রোমান বা গ্রিক দেবতার নাম অনুসারে রাখা হয়নি আজ থেকে প্রায় চার দশমিক চুয়ান্ন বিলিয়ন বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল এবং এটি একমাত্র জ্ঞাত গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব আছে সূর্য থেকে পৃথিবী পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো দিন এবং নিজের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে চব্বিশ ঘন্টা কিন্তু পৃথিবীর আবর্তন গতি ক্রমশ কমছে যা প্রতি একশো বছরে সতেরো মিলি সেকেন্ড এর প্রভাব পড়বে আমাদের দিন রাত্রির হিসেবের উপর কিন্তু এটা এতটাই ধীর গতিতে ঘটছে যে আজ থেকে প্রায় একশো চল্লিশ মিলিয়ন বছর পর দিনের পরিমাণ ঘন্টা থেকে বেড়ে পঁচিশ ঘন্টা হবে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী তার কারণ অবশ্য পৃথিবীর কেন্দ্রের নিকেল লোহা এই চৌম্বক ক্ষেত্রটি সোলার উইন্ডের প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করে আমরা সকলেই জানি যে পৃথিবীর একটি মাত্র উপগ্রহ আর তা হলো চাঁদ পৃথিবীর ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার পৃথিবীর বায়ুমন্ডলে আটাত্তর শতাংশ নাইট্রোজেন কুড়ি দশমিক পঁচানব্বই শতাংশ অক্সিজেন শূন্য দশমিক শূন্য চার শতাংশ কার্বন ডাইঅক্সাইড এবং কয়েকটি অন্যান্য গ্যাসের সাথে জলীয় বাষ্প আছে পৃথিবীর সর্বোচ্চ উষ্ণতা উনষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস সৌরজগতের চতুর্থ গ্রহটি হল মঙ্গল সূর্য থেকে মঙ্গলের দূরত্ব দুশো দশমিক নয় মিলিয়ন কিলোমিটার সূর্যকে একবার প্রদক্ষিণ করতে মঙ্গলের সময় লাগে ছশো সাতাশি দিন এবং নিজের অক্ষের চারদিকে একবার ঘুরে আসতে মঙ্গলের সময় লাগে চব্বিশ ঘন্টা সাঁত্রিশ মিনিট পৃথিবী ও মঙ্গলের পৃষ্ঠদেশের ভর প্রায় সমান মঙ্গলের ব্যাস ছ হাজার কিলোমিটার সৌরজগতের সব থেকে উচ্চতম পর্বত অলিম্পাস মঞ্চ মঙ্গল গ্রহে অবস্থিত এটা আসলে একটি আগ্নেয় পর্বত মঙ্গলের দুটি উপগ্রহ আছে ফবস এবং ডিমস অসংখ্য গ্রহাণুর সাথে সংঘর্ষের ফলে প্রায় চার বিলিয়ন বছর আগে এই গ্রহটি তার ম্যাগনেটো স্পিয়ার হারিয়েছে এর ফলে সোলার উইন্ড এই গ্রহের আয়ন সরাসরি প্রভাব ফেলায় মঙ্গলের বায়ুমণ্ডলটি অত্যন্ত পাতলা মঙ্গলের বায়ুমণ্ডলে ছিয়ানব্বই শতাংশ কার্বন ডাইঅক্সাইড এক দশমিক তিরানব্বই শতাংশ আর্গন এক দশমিক উননব্বই শতাংশ নাইট্রোজেন এবং অক্সিজেন ও জলের সামান্য অস্তিত্ব রয়েছে এই গ্রহের সর্বোচ্চ উষ্ণতা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা মাইনাস একশো তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস এই গ্রহের পৃষ্ঠে এত বেশি আয়রন অক্সাইড থাকে যে গ্রহটি দেখতে লাল রঙের হয় সৌরজগতের পঞ্চম গ্রহটি হল বৃহস্পতি এটা আয়তনে সব থেকে বৃহত্তম সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব সাতশো ছেষট্টি দশমিক পঁচানব্বই মিলিয়ন কিলোমিটার এই গ্রহের ব্যাস এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো কুড়ি কিলোমিটার একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে বছর এবং নিজের চারদিকে প্রদক্ষিণ করতে সময় লাগে ঘন্টা মিনিট এটা যেকোনো গ্রহের তুলনায় অনেক দ্রুত এর মাথাকর্ষণ শক্তি পৃথিবীর প্রায় আড়াই গুণ বৃহস্পতির মোট উনআশিটি উপগ্রহ আছে পাঁচ হাজার দুশো বাষট্টি কিলোমিটার ব্যাসযুক্ত গ্যানিমিট উপগ্রহটি সৌরজগতের বৃহত্তম উপগ্রহ সৌরজগতের ষষ্ঠ গ্রহ হল শনি তবে এটা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ এর ব্যাস কুড়ি হাজার থেকে বিলিয়ন কিলোমিটার একবার প্রদক্ষিণ করতে শনি গ্রহ সময় নেয় উনত্রিশ বছর এবং নিজের অক্ষের চার একবার ঘুরে আসতে সময় নেয় দশ ঘন্টা বিয়াল্লিশ মিনিট এই গ্রহের গড় উষ্ণতা মাইনাস একশো আটাত্তর ডিগ্রি সেলসিয়াস শনির মোট বিরাশিটি উপগ্রহ আছে এই গ্রহের চারদিকে বিশাল সুন্দর এবং বিস্তৃত বলায় গ্রহটিকে ঘিরে রেখেছে সৌরজগতের সপ্তম গ্রহটি হল ইউরেনাস সূর্য থেকে দূরত্ব দুই দশমিক পঁচানব্বই বিলিয়ন কিলোমিটার এই গ্রহের ব্যাস পঞ্চাশ হাজার সাতশো চব্বিশ কিলোমিটার সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে চুরাশি বছর এবং নিজের অক্ষের চারদিকে একবার ঘুরে আসতে সময় লাগে সতেরো ঘন্টা চব্বিশ মিনিট এই গ্রহের উষ্ণতা মাইনাস দুশো এক ডিগ্রি সেলসিয়াস হওয়ায় এটা সৌরজগতের সব থেকে শীতলতম গ্রহ ইউরেনাসের মোট সাতাশটি উপগ্রহ আছে সৌরজগতের অষ্টম এবং শেষ গ্রহটি হল নেপচুন সূর্য থেকে দূরত্ব চার দশমিক সাতচল্লিশ বিলিয়ন কিলোমিটার নেপচুনের ব্যাস উনপঞ্চাশ হাজার দুশো চুয়াল্লিশ কিলোমিটার এই গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় একশো পঁয়ষট্টি বছর এবং নিজের অক্ষের চারদিকে একবার ঘুরে আসতে সময় নেয় ষোলো ঘন্টা ছয় মিনিট নেপচুনের গড় উষ্ণতা মাইনাস ডিগ্রি সেলসিয়াস নেপচুনের মোট উপগ্রহের সংখ্যা চোদ্দটি সব বন্ধুরা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারলেন সৌরজগতের বিভিন্ন আকর্ষণীয় তথ্য এই তথ্যগুলোর মধ্যে কোনটি জেনে আপনি সব থেকে বেশি অবাক হয়েছেন সেটা আমাকে কমেন্ট করে জানান আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের